প্রিয় বন্ধুরা, মনে আছে সেই আলফাডাঙ্গার গ্রামের ভিডিও, সেই রোড ভিউ ভিডিও, সেই আলফাডাঙ্গা ফরিদপুর? হয়তোবা আপনারা এর ভিতরে অনেকেই ভুলে গেছেন। আবার চলে আসছি আপনাদের সেই গ্রাম বাংলার ঐতিহ্য ভিডিও নিয়ে, ট্রাভেল ভিডিও। এই সেই আলফাডাঙ্গার সেই গ্রাম, সেই গ্রাম অঞ্চলের যে ভিডিওগুলি বেশ কিছুদিন যাবৎ স্থগিত হয়ে গেছিল ভয়েসের কারণে, কেননা ব্যস্ততার কারণে ঠিক মতন ভয়েস দিতে পারিনি, আপনাদের সামনে আনতে পারিনি। আবার চলে আসলাম সে আলফাডাঙ্গা গ্রামের আঁকাবাঁকা মেটো পথ, সুন্দর দৃশ্যগুলি, যে দৃশ্যগুলি ঠিক মতন আমি তুলেও ধরতে পারিনি একটা কারণেই, সেটা হলো ক্লিয়ার করতে পারিনি, সেটা হলো সূর্যের আলোটা যখন রোদ ঝিলমিলে পড়েছে আমার ক্যামেরার উপরে, এই জন্য হয়তোবা অনেকটাই ঝাপসা, কতটুকু ক্লিয়ার আপনাদের দেখাইতে পারছি সেটাও জানি না। প্রিয় বন্ধুরা, ভুলে গেলে কি করে হবে গ্রাম বাংলার ঐতিহ্য? গ্রাম বাংলার ঐতিহ্যই তো আমাদের বাংলাদেশটাকে সুন্দর শ্যামলভাবে সাজিয়ে রাখছে। আর এই সুন্দর শ্যামলের কারণেই কিন্তু বাংলাদেশটা আজকে এত সুন্দর হয়েছে। যেমন রোড এবং রোডের দুই সাইডে সবুজ শ্যামল এবং অনেক সুন্দর সুন্দর গ্রামের পরিবেশগুলি, দুই সাইডে পাটকাঠি নাড়া, পাটের সময় এবং বর্ষাকাল, বর্ষাকাল হইলেও আসলে ওই সময় বৃষ্টিটা হয়নি, আল্লাহর অশেষ রহমত। বৃষ্টি হইলে অবশ্যই সেই বৃষ্টির রেনটাও আপনাদেরকে আমি দেখাইতে পারতাম। এবং অনেকগুলি ফুটেজ আসলে আমার এখানে ধারণকৃত নাই, যে ফুটেজগুলি অনেকটাই ডিলেট হয়ে গেছে। তারপরেও চেষ্টা করব যে কতটুকু আপনাদেরকে আমি দেখাইতে পারছি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান সময়টুকু অন্তত এই রোড ভিউ ভিডিওতে দেবেন। কিছু না হলেও গ্রাম বাংলার ঐতিহ্য কিছু পরিবেশ আপনাদেরকে আমি দেখাবো এবং দেখাচ্ছি, সেটা অন্তত আপনারা দেখে যাবেন। দেখে গেলে কি হবে, অন্তত কিছু না হইলেও একটু হলেও আপনাদের ভালো লাগবে। ভালো লাগার জায়গার থেকে এই যে আমি বামে ঢুকে গেলাম সেই নদীর ধারে, নদীর ধারে যাচ্ছি। পরের ভিডিওতে অবশ্যই আমি নদীর ধারে যখন আসবো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এবং আমি যে জায়গায় গেছিলাম সেটা হলো নদীর একটা মানে জেলার এপার আর ওপার। আরে ছাগল, ম্যাঁ, ছাগল সরে যা, সরে যা, ছাগলের কারখানা মনে হচ্ছে আমার গাড়ির সামনে। আসলে আমি হরেন দিচ্ছি, তারপরেও ছাগলগুলি সরে না, কেননা দুই সাইডে পাটকাঠির কারণে এবং বেড়া দেওয়ার কারণে ছাগলগুলি আর যাইতে পারছে না। এখন ওই ছাগলের পিছ পিছ আমার গাড়ি চালাইতে হচ্ছে, তার মানে কি আমি আর এক ছাগল। ছাগলের পিছে গাড়ি চালানো এবং গাড়ি ড্রাইভ করা মানে তো আমি আর এক ছাগল, নাকি বলেন প্রিয় ভাইরা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলি অবশ্যই এনজয় করবেন। ভালো লাগলে সেটাও কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন।